কালিহাতীতে মিছিলের শহর গড়ে তুললেন ইঞ্জিনিয়ার লিয়াকত আলী। সৈয়দ মহসিন হাবীব সবুজের তথ্য ও চিত্রে শুভেচ্ছা টিভি। কালিহাতী যেন এখন আর শুধু একটি উপজেলা নয়, এ যেন এক উদ্দীপ্ত আন্দোলনের শহর, এক উৎসবমুখর গণজোয়ারের জনপদ। একশো তেত্রিশ টাঙ্গাইল চার কালিহাতী আসনের প্রতিটি পাড়া মহল্লা, অলিগলি, হাট বাজার এখন রূপ নিয়েছে মিছিলের নগরীতে। এই প্রাণ চাঞ্চল্য, এই গণজোয়ারের কেন্দ্রবিন্দুতে রয়েছেন জনপ্রিয় মানবিক ও সংগ্রামী নেতা ইঞ্জিনিয়ার লিয়াকত আলী। সকাল থেকে গভীর রাত পর্যন্ত কালিহাতীর পথে পথে শুধু মানুষের স্রোত আর মানুষের সাড়া। ধনী, দরিদ্র, শ্রমিক, কৃষক, ব্যবসায়ী, শিক্ষার্থী সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে বুক মিলিয়ে আলিঙ্গন, হাতে হাত রেখে করমর্দনের মধ্য দিয়ে গড়ে উঠছে এক মানবিক বন্ধনের রাজনীতি। কোথাও নেই কৃত্রিমতা, নেই দূরত্ব, সবখানে কেবল আত্মিক যোগাযোগ আর আন্তরিকতার উষ্ণতা। পাড়া থেকে মহল্লা, গ্রাম থেকে গ্রামান্তর, সবখানেই সৃষ্টি হয়েছে এক আবেগী জনসমুদ্র, এক উদ্দীপনাময় গণসংযোগের ঢেউ। ব্যানার, ফেস্টুন, স্লোগান, মিছিল, করতালি আর ভালোবাসার উচ্চারণে মুখরিত কালিহাতীর প্রতিটি প্রান্তর। যেন পুরো উপজেলা পরিণত হয়েছে একটি চলমান মিছিলে, একটি জাগ্রত জনতার রাজপথে। স্থানীয় মানুষের চোখে মুখে আশার আলো, কণ্ঠে আস্থার দৃঢ়তা। অনেকেই বলছেন, এই প্রথম আমরা একজন নেতাকে পেয়েছি যিনি আমাদের কাছে আসেন হৃদয় নিয়ে, মানুষ হয়ে। ইঞ্জিনিয়ার লিয়াকত আলীর এই গণসংযোগ এখন আর শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটি হয়ে উঠেছে এক জনতার আবেগের আন্দোলন, এক ভালোবাসার জাগরণ, এক নতুন কালিহাতীর স্বপ্নযাত্রা। কালিহাতী আজ সত্যিই এক মিছিলের শহর, আর সেই শহরের প্রাণস্পন্দন হয়ে উঠেছেন ইঞ্জিনিয়ার লিয়াকত আলী।